সমস্ত শ্রোতাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা। আজকে যে বিষয়টি আপনার সামনে উপস্থাপন করব এবং 2025 সালে এটা যদি আপনি ব্যবহার করতে পারেন আমার জীবনে, অবশ্যই আপনি সফলতার এক স্টেপ এগিয়ে থাকবেন। কারণ জীবন কাহিনী নেওয়া হয়েছে আমাদের একজন অত্যন্ত সাকসেসফুল ব্যক্তিত্ববান মানুষের জীবন কাহিনী থেকে তুলে দেওয়া কয়েকটি পয়েন্ট, 15টি পয়েন্ট আপনার সামনে তুলে ধরব। রতন টাটা তার জীবনে এটা কিভাবে প্রয়োগ করতেন। নাম্বার 1 পয়েন্ট, আসল নেতৃত্ব হলো দায়িত্ব নেওয়া, অজুহাত তৈরি করা নয়। নাম্বার 2 পয়েন্ট, সুযোগ আপনার কাছে আসার অপেক্ষা করবে না, বরং আপনি নিজে সুযোগ তৈরি করুন। নাম্বার 3 নম্বর পয়েন্ট, সবচেয়ে বড় ব্যর্থতা হলো চেষ্টা না করা। নাম্বার 4 নম্বর পয়েন্ট, লোকেরা আপনার দিকে ছুঁড়ে মারা পাথরগুলোকে সংগ্রহ করুন এবং এগুলোকে একটা স্মৃতিস্তম্ভ গড়ে তুলতে ব্যবহার করুন। নাম্বার 5 নম্বর পয়েন্ট, আমি সঠিক সিদ্ধান্ত নেওয়াতে বিশ্বাস করি না, আমি সিদ্ধান্ত নিই এবং আমরা তারপর সেগুলোকে সঠিক করি। নাম্বার 6 নম্বর পয়েন্ট, জেতার একমাত্র উপায় হলো হারতে ভয় না পাওয়া। এবং 7 নম্বর পয়েন্ট, ভাগ্যের ওপর ছেড়ে দেওয়াতে আমি বিশ্বাস নই, আমি কঠোর পরিশ্রম এবং প্রস্তুতিতে বিশ্বাস করি। 8 নম্বর পয়েন্ট, যখন আপনি কোনো স্বপ্ন চোখে নিয়ে কাজ করবেন, কাজ করা শুরু করে দিন এবং আবেগের সাথে কাজ করেন, যখন যেখানে সাফল্য অনিবার্য। নাম্বার 9 নম্বর পয়েন্ট, আমি স্বল্প মেয়াদী লক্ষ্য বিশ্বাস করি না, আমি দীর্ঘমেয়াদী লক্ষ্য বিশ্বাস করি। নাম্বার 10 পয়েন্ট, সাফল্যকে আপনার মাথায় বসতে দেবেন না আর ব্যর্থতাকে আপনার হৃদয়ে স্থান দেবেন না। নাম্বার 11 নম্বর পয়েন্ট, বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করার জন্য কঠোর পরিশ্রম করুন। নাম্বার 12 পয়েন্ট, কখনো নতুন কিছু শেখা বন্ধ করবেন না এবং এগিয়ে যাবার জন্য এবং নিজেকে উন্নত করার জন্য নিজে নিজেকেই চ্যালেঞ্জ করতে থাকুন। নাম্বার 13 নম্বর পয়েন্ট, কখনো এমন কিছুকে ছাড়বেন না যেটা নিয়ে চিন্তা না করে আপনি একদিনও থাকতে পারবেন না। 14 নম্বর পয়েন্ট, লোহাকে তার নিজের জং ছাড়া আর কেউ ধ্বংস করতে পারে না, ঠিক তেমনি একজন মানুষকে তার মানসিকতা ছাড়া আর কেউ ধ্বংস করতে পারে না। এর নাম্বার 15 নম্বর পয়েন্ট, ব্যর্থতার ভয়ে আপনাকে আপনার স্বপ্নকে অনুসরণ করা থেকে আটকাতে দেবেন না।
বন্ধুরা, কথাগুলি যদি ভালো দেখে থাকে, আপনার মধ্যে অল্প হলেও প্রভাব ফেলবে, তাহলে বুঝতেই হবে 2025 সালে আপনি আপনার জীবনে সত্যি কিছু পরিবর্তন করতে চাইছেন। আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন, অবশ্যই শেয়ার করবেন। আমার 2025 সাল খুব সুন্দরভাবে কাটুক। আমার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ হবে, দেখা হবে এবং কথা হবে। ভালো থাকবেন এবং অবশ্যই স্মাইল করবেন, হাসবেন জীবন সুন্দর করার জন্য। ধন্যবাদ, thank you.